আজ সন্দেশখালির ঘটনা, তার স্টিং অপারেশন নিয়ে কিছু জরুরি কথাবার্তার আলোচনায় হাজির আমি অনিকেত চট্টোপাধ্যায়। আমার দেশের প্রধানমন্ত্রীদের কেউ কেউ কিছু কথাবার্তা কখনো সখনো বাড়িয়ে বলেছেন, তা নিয়ে আলোচনা হয়েছে। স্লিপ অফ টাং যাকে বলে তেমনও বহুবার আমরা দেখেছি, কিন্তু হ্যাবিচুয়াল লায়ার, কম্পালসিভ লায়ার এর আগে আমরা কখনো কোনোদিন দেখিনি। নরেন্দ্র মোদী সে অভাব পূর্ণ করেছেন। 100% মিথ্যে বলার এই ক্ষমতা এর আগে কোনো রাষ্ট্রনায়কের ছিল কিনা তাও মনে পড়ছে না। গোয়েবলস মিথ্যে বলা শিখিয়েছিলেন, মোদিজি মিথ্যে বলছেন জেনে বুঝে। প্রায় প্রতিদিন তিনি মিথ্যে বলেন, বা বলা ভালো মিথ্যের জন্ম দেন খুব সচেতনভাবে। প্রত্যেকটা মিথ্যের সঙ্গে জড়িয়ে থাকে তার ইমেজ বিল্ডিং বা ভোট ব্যাংক। মানে ধরুন উনি বললেন, আমি আদবানিজির অনুষ্ঠানের কালার ছবি গুজরাট থেকে আমার ডিজিটাল ক্যামেরাতে তুলে ইমেলে অ্যাটাচ করে পাঠিয়ে দিয়েছিলাম, পরের দিন তার দিল্লির কাগজে ছাপা হয়েছিল। আদবানিজি তা দেখে অবাক হয়েছিলেন। যখন বলেছেন, যখনকার কথা বলেছেন, তখন ডিজিটাল ক্যামেরার সেরকম কোনো প্রচলনই হয়নি, আর ইমেলে ছবি অ্যাটাচ করা যেতই না তখন। কিন্তু উনি এটা বলেছিলেন নিজের টেক স্যাভি ইমেজটাতে পালিশ দেওয়ার জন্য। ওই একইভাবে নালা থেকে পাইপে গ্যাস তুলে এনে চাওলার স্টোভ জ্বালানোর গল্প, বা সেনাবাহিনীর কমান্ডারদের কাছে রাডার নিয়ে তার জ্ঞান ভান্ডার খুলে দেওয়ার গল্প, সবই ওই ইমেজ বিল্ডিং। বা ধরুন কংগ্রেস শুরু থেকেই মুসলিম লীগের ভাষাতেই কথা বলে, বা কংগ্রেস এলে ওরা মানে সংখ্যালঘু মুসলমানেরা হিন্দু মা বোনেদের মঙ্গলসূত্র কেড়ে নেবে গোছের ডাহা মিথ্যেগুলো আসলে এক চূড়ান্ত হিন্দু মুসলমান মেরুকরণ তৈরি করার জন্য করেন, বলেন, যা বিজেপির ভোট ব্যাংককে, হিন্দু ভোটকে এনে জমা করবে। সেই গোয়েবলস যিনি বলেছিলেন বিগ লাইজ, বড় মিথ্যে, এত বড় মিথ্যে বলো যে মানুষ তার তলই পাবে না, তারপর থেকে মিথ্যেকে আবার বারবার বলতে থাকো, সেই মিথ্যেটা একদিন সত্যি হয়ে যাবে। নরকের পাঠ পড়িয়েছিলেন গোয়েবলস, আজ সেই একই মিথ্যের প্রয়োগ আমরা দেখছি। মিথ্যে প্রচার, গুজব ছড়ানো ইত্যাদি বিষয়গুলো আরএসএস বিজেপি শিখেছে গোয়েবলসের কাছে, যার তত্ত্ব ছিল একটা মিথ্যেকে বারবার বলো, এতবার বলো যে মানুষ, অধিকাংশ মানুষ তা বিশ্বাস করে নেয়। তারই সঙ্গে গোয়েবলস বলেছিলেন ছোট মিথ্যে নয়, এত বড় মিথ্যে বলো, বিগ লাই, যে মানুষ সত্যি মিথ্যের তল খুঁজে পাবে। মানে ধরুন এন্টায়ার পলিটিক্যাল সায়েন্সে এমএ, এখন সাবজেক্ট ওই এন্টায়ার পলিটিক্যাল সায়েন্সটা যে কি সেটা বুঝতেই বছর কেটে যাবে।
গোয়েবলসের বিগ লাইয়ের তত্ত্ব। আগে বলতাম, কিন্তু এখন বুঝতে পারছি ভুল বলেছিলাম, ডাহা ভুল আমরা ভেবেছিলাম। আরএসএস বিজেপি আরো উন্নততর মিথ্যে প্রচারের যন্ত্র বানিয়ে ফেলেছে, আরো নতুন নতুন কায়দা বিষ ঢালছে সমাজে অবিরাম। কিন্তু সে বিষ এক ঝটকায় বোঝা যাবে না, সে বিষ ধীরে ধীরে ছড়িয়ে পড়বে সমাজে। আপনি টের পাবার আগেই আপনার পরিবারে, আপনার বন্ধু মহলে, আপনার পড়শিদের মধ্যে, অঞ্চলে, জেলায়, রাজ্যে, দেশে বিষ বৃক্ষে ফুল ধরবে। হঠাৎ আপনার বন্ধুকে অপরিচিত মনে হবে, হঠাৎ আপনার পড়শির মুখেই এমন কথা শুনবেন যা কল্পনারও বাইরে। বিজেপি সেই কাজটা করছে, প্রকাশ্যেই করছে। গত বিধানসভা নির্বাচনের শুরুতেই শীতলকুচির ঘটনা ঘটেছিল। একটা ন্যারেটিভ সঙ্গে সঙ্গে বিজেপি IT সেলের তরফে মুহূর্তের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় সমেত অন্যান্য রাজনৈতিক নেতারা, বিভিন্ন স্তরের প্রতিবাদী মানুষজন কেবল চারজনের মৃত্যু নিয়ে চিন্তিত, পঞ্চম জন হিন্দু, তাই তা নিয়ে চিন্তিত নন। ওনারা দুধেল গাইয়ের মৃত্যুতে শোক প্রকাশ করছে মমতা বেগম। আসলে এই মৃত্যু নিয়েও মুসলমান তোষণ চালাচ্ছেন। কে বলছেন? কে কে বলছেন? দুকড়া তিন কড়া বিজেপি IT cell বাদই দিলাম। এ কথা বলছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, একদা তাড়িপার অমিত শাহ। বলছেন এই কদিন আগে মমতার মন্ত্রিসভার উজ্জ্বল জ্যোতিষ্ক শুভেন্দু অধিকারী। বলছেন দলের রাজ্য সভাপতি, রগড়ে দেওয়া রগড়বাজ তখনকার রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, রাহুল সিনহা। বাস্তব চোখের সামনে, মমতার বিবৃতি চোখের সামনে, ডেরেক ওব্রায়নের টুইট চোখের সামনে, তবুও গ্রামে গ্রামে এই বার্তা রটে গেল ক্রমে যে মমতা বন্দ্যোপাধ্যায় চারজনের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। কারণ হিন্দু সমাজের কাছে পরিষ্কার মেসেজ পাঠানো হচ্ছে যে দেখো মমতা মুসলমান তোষণ করেন, হিন্দু খতরে মে হ্যায়, ভোট পর বিজেপি। অর্থাৎ ভোট পাওয়ার জন্য হিন্দু মুসলমান বিভাজন করো, মেরুকরণ দরকার। মাথায় রাখুন, আসরে নেমেই শুভেন্দু অধিকারী বলেছিলেন আমাদের 70% ভোট দরকার, 70%-এর 100% হলেই চলবে, ওরা মিনি পাকিস্তান চায়, ওরা বাংলায় জিতলে পাকিস্তানে পটকা ফাটানো হবে বলেছিলেন। সেই তারাই সন্দেশখালি নিয়ে বেশ কিছু ধরেই এক বিরাট মিথ্যাচারে নেমেছিল, যে মিথ্যাচার আজ সবার সামনে এসে হাজির। সেই মিথ্যের নির্মাণের প্রত্যেক কলাকুশলীর নামও সামনে এসে হাজির হয়েছে। ছোট্ট একটা অংশ দেখুন।
তুমি বুঝতে পারছো দাদা কি কি লেভেলের কাজ করেছে?
রেপ হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে। চিন্তা করো,
এটা তুমি একটা চিন্তা করো, ধরো আজকে তোমার বাড়ির মিসেসকে, আমার বাড়ির মিসেসকে করাতে পারতাম আমরা, বর হয়ে করাতে পারবো না। দাদা সেখানে বাইরের লোক হয়ে তাদেরকে দিয়ে এটা করিয়েছে, মানে ক্ষমতা বুঝছো, সব টিএমসির লোক,
তাও আমাদের লোক না, সব টিএমসির মহিলা।
সব টিএমসির লোক তাদের করিয়েছেন।
তাদেরকে
হ্যাঁ,
আপনারা কিভাবে মানে ওদের ব্রেন ওয়াশটা কীভাবে করতেন এটা বলেন দেখি।
না আমাদের নির্দেশ ছিল, শুভেন্দু তো হেল্প করেছিল সেদিক দিয়ে, যে এইটা না করলে ওখানে আর এই তাবড় তাবড় মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না, এইগুলো করতে হবে।
আচ্ছা, আর গ্রেপ্তার করাতে গেলে তোমাদের রেপ কেসটা তো দিতেই
হ্যাঁ,
তবে শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, কিন্তু ও পরে ও কিছু অর্থনৈতিক তছনছ করে ফেলে নিজে নিজে, ঠিক আছে, সেই জায়গার থেকে ও কিন্তু একটু হটে গেল।
হবে। কে কে? শুভঙ্কর হতে গেল না। এমনি শুভেন্দুদা এই জিনিসটা কি কন্ট্রোল করতো?
হ্যাঁ, কন্ট্রোল করতো, করার জন্য পিও টিও ওরা এসেছিল।
পিএ কে?
পিও হচ্ছে পীযূষ না কি আছে একটা,
ও পীযূষ, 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 হ্যাঁ,
পীযূষ।
পীযূষ এই জায়গাতে জীবনে আসে না, ও শুভঙ্করের হাত ধরে ঘুরে বেড়ায়, আমাকে আর খুব একটা গুরুত্ব দেয় না বলে আমি ওকে গুরুত্ব দিই না, ঠিক আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপার।
না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি, একদম।
ও যদি আমার সঙ্গে থাকতো তাহলে ওর পুরো শুভঙ্করের থাকতে হতো না,
শুভঙ্করের টাইটেলটা কি জানি?
গিরি গিরি।
আমি টোটাল এরিয়া ওর পিএকে দিয়ে কন্ট্রোল করিয়ে দিতে পারতাম।
শুভঙ্কর গিরি। শুভঙ্কর গিরি তো ন্যাজাটের,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে শুভঙ্কর গিরি ও তো হচ্ছে আপনাদের বিজেপি, না ও তো বিজেপি আপনার সন্দেশখালী কনভেনার শুভঙ্কর গিরি, তাহলে ওই এদেরকে ব্রেন ওয়াশ করতো
ও পিএর সঙ্গে দেখলাম ভালো ইয়ে আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ও আমাকে দিয়ে বলতো যে এইটা করতে হবে, ওইটা করতে হবে।
না? আপনারা কি ব্রেন ওয়াশটা কীভাবে করতেন?
হ্যাঁ, ওই তো যে কমপ্লেনগুলো এইভাবে করো আর আপনি সেটা করিয়ে দেন, ঠিক আছে, ওরা যেটা বলতো আমি করিয়ে দিতাম।
হুম। না, আপনি মেয়েদেরকে একটা মেয়ে যখন লিখতো যে আমাকে রেপ করেছে, মানে যেটা হয়নি তাও সেটা লিখছে, তা সেই ক্ষেত্রে তো ওরা তো প্রথমে তো না বলতো তো আপনাকে।
হুম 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 হুম, না না বলেনি, ওরা যেটা বলেছি সেটা শুনেছি।
আচ্ছা,
মোটামুটি যে আপনাদের এই আন্দোলনকে ধরে রাখতে গেলে ওদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত কিন্তু আপনাদের এই আন্দোলন সাকসেস হবে না, এবং আপনারা পরবর্তী দিনে এদের গ্রেপ্তার না করলে এখানে আপনাদের টিকতে দেবে না, বুলেটের আঘাতে আপনাদের শেষ করে দেবে।
মানে শিবু শাহজাহান এদের
আর তাই করে দিত। আমি বললাম যে ওকে জবানবন্দির জন্য নিয়ে যাওয়া হয়েছে, একদম রেখা
না সবার প্রথম জবানবন্দি কি
রেখা
প্রথমেই দিয়েছে, রেখাই করেছে, বাকি মহিলারা করেছে।
রেখাই, মানে অভিযোগ সব প্রথম রেখাই করেছিল, আর তারপর ওকে দেখে দেখে বাকি মহিলারা সাহস পেয়েছে। তাও এটা আপনার কিন্তু ক্রেডিট দাদা।
তারপরে আরও দু তিনজনকে আর করানোর করেছিলাম, কিন্তু তারা আর রাজি ঠিক ঠিক হলো না, ভয় পেয়ে গেল।
রাজি হলো না কেন? কেন ওরা ভয় পেয়ে গেল যে আবার আমরা এই মিথ্যা রেপ কেস দেবো।
একটা করে দিল ওই জবা সিংয়ের করে দিলাম, পুরো এসটি কমিশনার একেবারে প্রথম এসে ইনকোয়ারি প্রথম জবা সিংয়ের, একদম ও ঘাবড়ে গেছে।
হ্যাঁ, আরও ঘাবড়ে গেছে।
এই আমাদের যে ভিডিও, সেই ডেসক্রিপশনে এই স্টিং অপারেশনে পুরোটা আমরা দিয়ে দিচ্ছি, যাদের ইচ্ছে ডেসক্রিপশন বক্স খুলে দেখে নিতে পারেন। সে কথায় পরে আসছি, প্রথমে একবার বুঝে নেওয়া যাক সন্দেশখালীর ঘটনাটা কি।
প্রত্যেক জমানাতে, সর্বত্র সব জমানাতে কিছু ক্ষমতাশালীদের জন্ম হয়। তৃণমূল দল তার ব্যতিক্রম নয়, বরং বলাই যায় বহু ক্ষেত্রে তারা আগের রেকর্ড ভেঙে চুরমার করেছে। বিভিন্ন পকেটে এই ক্ষমতাশালীদের নির্লজ্জ আস্ফালন, তাদের ফুলে ফেপে ওঠা, তাদের সম্পত্তির বহর আগের সমস্ত জমানার ছবিকে জলছবি বানিয়ে ছেড়েছে। আসলে রাজনীতি ক্রমশ এক আদর্শহীন পাকে ঢুকে পড়েছে, যেখানে এই রাজনীতির সঙ্গে যুক্ত মানুষেরা যে চুরি চামারি নয় ডাকাতি করবে, কোটি কোটি টাকা ঘুষ নেবে, এটাই এখন নিউ নর্মাল। বামেরা আলাদা, আলবাত আলাদা। সংসদীয় বামেদের নেতৃত্বের মধ্যে এমন ছবি প্রায় দেখাই যায় না। কিন্তু তাতে কি, তারা বাকি অর্ধেক রাজনৈতিক দলের সঙ্গে অনায়াসেই জোট করেন, আর ধরেন চলেন, লালু, তেজস্বী কিংবা স্টালিনের সাহচর্যেই দুটো আসন বেশি পান। মানে চুরি করেন না, চোরেদের সঙ্গে থাকেন। থাক সে কথা, ধান ভানতে শিবের গীত আর একদিন ভালো করেই গাইব। আজ কথা সন্দেশখালি নিয়ে। হ্যাঁ, সন্দেশখালিতে রাজ্যের অন্যান্য জায়গার মতোই কিছু তৃণমূলের বাহুবলী ছিল। তারা এলাকার জমিতে নোনা জল ঢুকিয়ে ভেড়ি করে চিংড়ি চাষের থেকে মুনাফা তুলতো। টাকা থাকলে পেল্লায় প্রাসাদ হবে, খেলার মাঠে দখল হবে, রাতভর জলসা হবে, সব জায়গাতেই হয়। সন্দেশখালিতেও হয়েছে। এত মকার এসে হাজির হলে মহিলা বাকি থাকবে কেন? নিশ্চয়ই তাও হয়েছে। কিন্তু এসব শেয়ানারা জানে যে তা এলাকার মধ্যে হলে এলাকাতে চাপ হবে, কাজেই সেসব টাকা দিয়ে জোগাড় হয়েছে। এটা বুঝতে খুব বেশি বুদ্ধির দরকার হয়। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তো বলেইছিলেন যে এসব করাতে হয়, আর কেমন করে করাতে হয় তা নাকি তিনি জানেন। দেখুন,
পথ দেখাবে এমন পরিবেশ তৈরি করতে হবে। 355 লাগবেই, এছাড়া কোনো পরিত্রাণ পশ্চিমবাংলার নেই। অনেক জিনিস করাতে হয়, কি করে করাতে হয় আমি জানি।
কিন্তু এটা দিয়েই তো এলাকার রাজনৈতিক দখল নেওয়া যায় না। জমি কেড়ে নেবার বিরুদ্ধে এক বড় লড়াইয়ের ন্যারেটিভ তৈরি করতে হলে লেগে থাকতে হবে, একটা মমতা ব্যানার্জি লাগে। তার চেয়ে এক সোজা আর বিষাক্ত উপায় হলো বেছে নেওয়া এই ধরনের ঘটনাকে একটা চেহারা দেওয়া। গতকালের স্টিং অপারেশন সেই সত্যিটাকে বাইরে এনেছে, যা ওখানকার মানুষজন শুরুর দিন থেকেই জানেন। প্রথমত বেছে নেওয়া হলো শেখ শাহজাহান। শেখ আওরঙ্গজেব হলে হয়তো আরো ভালো হতো, কিন্তু ব্যাড লাক, এখানে শেখ শাহজাহান আছে। তারপর কিছু হিন্দু মহিলাদের দরকার, যাদেরকে দিয়ে একটা ধর্ষণের ন্যারেটিভ তৈরি করা যাবে। তার প্রস্তুতি পর্ব বেশ কিছুদিনের। তারপর হঠাৎ সেই ন্যারেটিভকে সামনে আনতেই শেখ শাহজাহান অ্যান্ড কোম্পানির ওপর মানুষদের ক্ষোভ, রাগ বেরিয়ে আসলো। তাকেও সংগঠিত আকার দিতে নেতারা এলেন, একটা মুখ পাওয়া গেল।
যে মুখের সঙ্গে যোগাযোগও প্রায় 9-10 মাস আগের, সেই রেখা পাত্রকে সামনে রাখা হলো। কিন্তু এমনকি যে সেখানে এই দিয়েই একটা লোকসভার আসন জিতে যাবে বিজেপি, সবাই জানে, বিজেপি আরো ভালো করে জানে যে তা সম্ভব নয়। তাহলে যেটা সম্ভব সেটা হলো সারা দেশ জুড়ে, সারা বাংলায় তৃণমূল রাজত্বের এক, মহিলাদের ওপরে এক জঘন্য অত্যাচার, ধর্ষণ ইত্যাদির ছবি। দুই, কে ধর্ষিতা কে লাঞ্ছিতা, রেখা পাত্র, জুই সিং, অমুক মন্ডল, তমুক ঘোষ, মানে সাফ হিন্দু মহিলারা লাঞ্ছিতা। কারা করছে? শেখ শাহজাহানের দল। গোটা সন্দেশখালীতে কোনো ধর্ষণ হয়নি, হলফ করে কথা বলতে তো পারবো না, কিন্তু এটা পরিষ্কার যে তা হলেও সেটা একটা ধারাবাহিক ঘটনা, আর শয়ে শয়ে মহিলা দীর্ঘদিন ধরেই ওই গ্রামগুলোতে ধর্ষিতা হয়েই চলেছিল, এটাও সত্যি। আর হিন্দু মুসলমান নিয়ে কোনো ইস্যু ওখানে ছিল না, সেটা তৈরি করানো হলো। এই ইস্যুটাই ছিল মূল লক্ষ্য। বাংলার শাসক দল মুসলমানদের দল, বাংলার শাসক মুসলিম তোষণ করেন। শুভেন্দু অধিকারীর ভাষায়, এই আলালের ঘরের দুলালদের মোকাবিলা করতে হলে আমাদের সঙ্গে আসুন। গোটা দেশের ন্যারেটিভ, বিরোধীরা মুসলিম তোষণ করে, তারা হিন্দু বিরোধী। আচ্ছা, এই বিজেপি দলের অন্যান্য নেতা, শীর্ষ নেতারা ধর্ষণকে কিভাবে দেখেন? আসুন একটু দেখে নেওয়া যাক। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী আদিত্যনাথ যোগী মনে করেন, woman not capable of being left free or independent, their energy should be regulated lest it become worthless and destructive. মানে হলো মহিলাদের স্বাধীনভাবে কাজ করতে দেওয়া যায় না, তাদের সেই সক্ষমতা নেই, তাদের শক্তির উপর নিয়ন্ত্রণ থাকা উচিত, না হলে তা মূল্যহীন এবং ধ্বংসাত্মক হয়ে উঠবে। কেবল আদিত্য যোগী নাকি, আরো আছে। হরিয়ানার বিজেপি সহসভাপতি রামবীর ভাট্টি 2017 আগস্ট মাসে এক ঘটনা নিয়ে বলতে গিয়ে বলেছিলেন, মেয়েটির 12টার পর বাইরে থাকার কি দরকার ছিল, অত রাতে সে গাড়ি চালাচ্ছিল কেন? উত্তরপ্রদেশ পুলিশের ইন্সপেক্টর গাজীপুর, দিল্লি এনসিআর থানা সুনীল কুমার 2012-তে বলেছেন, দিল্লির পাবগুলোতে যান, সেখানে মহিলারা 1000-2000 টাকার বিনিময়ে দেহ বেচে, এটা চলছে, যেদিনই তাদের সঙ্গে কিছু হবে লোকজন রেপ রেপ বলে চিৎকার করবে। এদের কথা বাদ দিন, মোহন ভাগবত আরএসএস প্রধান, তিনি বলেছেন ধর্ষণ ইন্ডিয়াতে হয়, ভারতে হয় না। বুঝে নিন, সংস্কারী মহিলা মানে ঘোমটা দেওয়া, ঘরে রান্না বান্না করে, বাচ্চাদের দেখাশোনা করে, পতিসেবা করে, তাদেরকে কেউ ধর্ষণ করে না, এটাই ছিল তার ইঙ্গিত।
হরিয়ানার খাপ পঞ্চায়েত নেতা জিতেন্দ্র চাড্ডার নতুন কথা বলেছিলেন, চাউমিন খেলে যৌন উত্তেজনা বাড়ে, তাই এত ধর্ষণের ঘটনা ঘটেছে। অরুণ জেটলি 2014 আগস্ট মাসে বলছেন, একটা ধর্ষণের ছোট্ট ঘটনার প্রচার ট্যুরিজম থেকে আসা রাজস্বের কয়েক বিলিয়ন ডলার ক্ষতি করে। মানে ধর্ষণের এই ঘটনাগুলো সামনে আসা উচিত নয়, এলেও তা নিয়ে হইচই করার কোনো কারণ নেই। দিল্লি গণধর্ষণে অভিযুক্তদের উকিল মনোহরলাল শর্মা 2013 জানুয়ারিতে বলছেন, এখনো পর্যন্ত আমি কোনো সত্যিকারের ভদ্র মহিলাকে ধর্ষিত হতে দেখিনি, আন্ডারওয়ার্ল্ড ডনরাও এ কাজ করবে না। মনোহরলাল খট্টর মুখ্যমন্ত্রী হরিয়ানা, তিনি মনে করেন একটি মেয়ে যদি সত্যি সভ্য পোশাক পরে থাকে তাহলে তার দিকে কেউ নোংরা নজরে দেখবে না। এত স্বাধীনতা চাইলে উলঙ্গ হয়ে ঘোরো, স্বাধীনতারও সীমা আছে। এই ছোটখাটো কাপড় আমাদের দেশের সংস্কৃতির বিরোধী, তিনি বলছেন। রমেশ বাহাস, বিজেপি এমপি মধ্যপ্রদেশে, তিনি বলেছিলেন যুবতী হলে তবুও ধর্ষণের একটা মানে আছে, শিশুদের ধর্ষণ অত্যন্ত জঘন্য কাজ, তাদের শাস্তি হওয়া উচিত। তিনি যুবতীদের ধর্ষণে তেমন দোষ খুঁজে পান। 2014-তে ছত্তিশগড়ে বিজেপির হোম মিনিস্টার ছিলেন রামসেবক পাইকরা, তিনি বলেছিলেন ধর্ষণ কেউ করতে চায় না, ভুল করে হয়ে যায়। এবার আসি বঙ্গে বিজেপির একদা মার্গদর্শক পর্যবেক্ষক নেতা কৈলাস বিজয়বর্গী, তিনি বলেছিলেন মহিলাদের লক্ষণ রেখার ভেতরেই থাকা উচিত, মানে সীমার মধ্যে থাকা উচিত, না হলে ধর্ষণ তো হবেই। এবং আমাদের প্রধানমন্ত্রী তার এই প্রথম সাংবাদিক সম্মেলনে, যেখানে কোনো সাংবাদিকের স্ক্রিপ্টের বাইরে একটা প্রশ্ন করারও ক্ষমতা ছিল না, সেখানে বাংলার মাতৃশক্তি নিয়ে চোখে জল এনে গলা কাঁপিয়ে মাতৃশক্তির কথা বলছে। যখন বললেন তখন কিন্তু তিনি জানেন যে প্রজ্জ্বল রেভান্না এক হ্যাবিচুয়াল রেপিস্ট, সেই সব ভিডিওর কথা তিনি জানেন, কিন্তু কাঁদছেন সন্দেশখালীর সেই সব হিন্দু রমণীদের জন্য যারা নাকি শেখ শাহজাহানের ধর্ষণের শিকার। গোটা দেশে ঘুরছেন দেশের প্রধানমন্ত্রী, তিনি বলুন উন্নয়ন বিকাশের কথা, কতগুলো স্মার্ট সিটি হয়েছে তার কথা বলুন, কৃষকদের আয় কত গুণ বেড়েছে তার কথা, সেসব মডেল গ্রাম দত্তক নিয়েছিলেন সাংসদেরা তার কথা বলুন। বলুন সেই সমস্ত জেলাগুলোর নাম যেখানে প্রতি বাড়িতে একটা করে স্বচ্ছ শৌচালয় আছে। বলুন সেই সমস্ত জেলার নাম যেখানে নতুন স্পেশালিটি হাসপাতাল হয়েছে। বলুন সেই সমস্ত রাজ্যের কথা যেখানে এই 5 বছরে 100 কিলোমিটার রাস্তা তৈরি হয়েছে। এরকম ব্যাংকের নাম বলুন যেখানে অন্তত 50% জনধন অ্যাকাউন্ট অ্যাক্টিভ আছে।
বলুন সেই সমস্ত নতুন গড়ে ওঠা শিল্প সেক্টরগুলোর নাম যেখানে 1 লক্ষ করে চাকরি দেওয়া হয়েছে। বলুন সেই সমস্ত রাজ্যের কথা যেখানে কেন্দ্র সরকারের উদ্যোগে নতুন বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র তৈরি হয়েছে। বলুন আপনার বিজেপির শীর্ষ পদাধিকারীদের নাম, আপনার মন্ত্রিসভার মন্ত্রীদের নাম, যারা সরকারি হাসপাতালে চিকিৎসা করান, যারা ছেলে মেয়েদের সরকারি স্কুলে পড়ান। কৃষকদের আত্মহত্যার সংখ্যা 2014-তে কত ছিল, 2023-এ কত, সেটা মানুষকে বলুন। বলুন সেই নামগুলো, যারা সেদিন পুলওয়ামাতে বিস্ফোরণ ঘটিয়েছিল, তাদের কতজন ধরা পড়ে জেলে আছে বলুন। এসব তিনি বলবেন না, বলছেন না। বলবেন না মণিপুরে ধর্ষিতা নারীদের নগ্ন করে প্যারেড করানোর ঘটনায় দোষীরা কেন এখনো জেলে নেই, কেন তাদের এখনো শাস্তি হয়নি। তিনি সন্দেশখালীর নাম বলবেন, কারণ সন্দেশখালীতে ভিলেনের নাম Sheikh Shahjahan. Hamlet Act 1 Scene 4, Marcellus বলছে something is rotten in the state of Denmark. সেই কথা মনে পড়ে গেল। কিছু একটা পুড়ছে, গন্ধ পাচ্ছেন, পোড়া মাংসের গন্ধ। একটা পুরনো ছবি মনে পড়ে গেল। ক্রমশ পেট্রোল ঢেলে তাড়াতাড়ি একটা দেহকে চুপিসারে পুড়িয়ে বাড়ি ফিরে যাবে রাষ্ট্রীয় ডালকুত্তার দল। কি পুড়ছে জানি না, ওই তো আগুন, কিসের আগুন জানি না। আপনারা এখানে কেন? আইন শৃঙ্খলা দেখার জন্য? তাহলে ওখানে আগুন কেন জানি না। আপনারা কাকে এনেছেন জানি না, আমরা কাউকে আনিনি। তাহলে ওটা কি, কোনটা? ওই যে আগুন জ্বলছে, জানি না। সাংবাদিক এতক্ষণে ঘুরে দাঁড়ালেন, ক্যামেরার দিকে মুখ নিয়ে গিয়ে বললেন, ওইখানে ধর্ষিতা হাথরস নির্যাতিতার দেহ পুড়ছে। মহামান্য সুপ্রিম কোর্ট জানিয়েছেন মেয়েটি তার পরিবারের সম্ভ্রমহানি হবে, কুকুরে কামড়ানো মানুষের নাম জানা যাবে, জানানো যাবে না, জানলেও বলা যাবে না, এটাই নির্দেশ। তাই হোক, বাল্মীকি সম্প্রদায়ের এই মেয়েটিকে আমরা সীতা বাল্মীকি বলেই ডাকি, রামরাজ্যে নামটা মানানসই। তো সেই সাংবাদিক বলতে থাকলেন কেমন করে, কোথায়, কবে, কতজন মিলে ধর্ষণ করেছিল সীতা বাল্মীকিকে, কেমন করে টানা 15 দিন লড়াই চালানোর পরে সীতা বাল্মীকি মারা গেছে, কেমন করে তার বাবা মার হাতে মৃতদেহ না দিয়ে মাঝরাতে সীতার দেহ জ্বালিয়ে দিয়েছে যোগীজির পুলিশ। এসব আপনারা জানেন। প্রতিটা রেপ একবার হয় ঘটনাস্থলে, তারপরে তা হতেই থাকে। কাগজের পাতায় পাতায় সম্পূর্ণ বিবরণ, আঁখো দেখা বিবরণ। আবার নিরাভরণ হয় ধর্ষিতার শরীর, জ্যোতি নিরাভরণ হয়, প্রিয়াঙ্কা পরনের পোশাক খুলে নেওয়া হচ্ছে। মনীষার আরো ডিটেলস চাই, আরো নিখুঁত বর্ণনা, এবং সার বক্তব্য একটাই, ওইখানে সীতার ধর্ষণ হয়েছিল, ওইখানে সীতার লাশ পুড়ছে, ওইখান থেকেই আতপোড়া মাংসের গন্ধ পাওয়া যাচ্ছে, দেহ পুড়ছে, সীতার আগুন জ্বলছে। আমি অস্বীকার করছি মেনে নিতে, আমি প্রতিবাদ করছি এই অর্ধসত্যের। আমি জানি অর্ধেক জানানো হচ্ছে, লুকিয়ে ফেলার চেষ্টা চলছে, বাকি সমস্ত সত্যি। ওখানে আরো অনেক কিছু পড়ছে, ওখানে আরো অনেক কিছু পড়ছে, ওখানে সংবিধান পড়ছে, শুনতে পাচ্ছেন না? We the people of ইন্ডিয়ার আর্তচিৎকার, ওখানে সংবিধানের মৌলিক অধিকার দাউ দাউ করে জ্বলছে। আর্টিকেল 14, আর্টিকেল 15 জ্বলছে, জ্বলছে মানবাধিকার, হিউম্যান রাইটস চার্টার, পুড়ে ছাই হচ্ছে গণতন্ত্র। পোড়া গন্ধ পাচ্ছি আদালতে, পুলিশের, প্রশাসনের, নাকে আসছে দেশের রাজনৈতিক দলগুলোর দেহ থেকে বেরানো দুর্গন্ধ, পোড়া গন্ধ। বুকে হাত দিয়ে দেখেছি, আমাদের বিবেক সেখানে নেই। ওই আগুনেই সীতার ধর্ষিতার দেহের সঙ্গেই তাও পুড়ছে, গোটা দেশ পুড়ছে। আমাদের প্রধানমন্ত্রী সেদিন একটা কথাও বলেছে? বলেননি। আজ আদ্যপান্ত তৈরি করা এক কনকক্টেড ট্রুথ, এক বানানো মিথ্যেকে নিয়ে ভাষণ দিচ্ছে দেশের প্রধানমন্ত্রী। দিন, মানুষ জবাব দেবে। আমার প্রশ্ন তার থেকে খানিক আলাদা। নির্বাচন শেষ হবে, নির্বাচন চলে যাবে, আবার আসবে, কিন্তু এই ঘটনার বিচার হবে না? কিছু মানুষের দারিদ্র্যের সুযোগ নিয়ে এক দাঙ্গা লাগানোর ঘটনায় কেন রাজ্যের বিরোধী দলের নেতাকে গ্রেপ্তার করা হবে না? কেন খুঁজে বার করা হবে না এই নির্লজ্জ চিত্রনাট্যের প্রত্যেক চরিত্রদের? এই মিথ্যের নির্মাণের প্রতিটা পদক্ষেপ আমাদের জানার অধিকার আছে। আমরা আজানের সুরে ঘুম ভেঙে উঠে সূর্য প্রণাম করি, আমরা কাবার দিকে মুখ করেই সন্তান সন্ততিদের আয়ু কামনা করি, আমরা পীরের দরগায় যাই, আমরা মুশকিল আসানের হাতের আতরের গন্ধ ভালোবাসি। আমাদের যৌথ সমাজ পারস্পরিক বিশ্বাসকে চুলোতে পুড়ে সেই আগুনে যারা ভোটের রুটি সেঁকে নিতে চান তাদের চিনি। এই বাংলার মাটি এরকম অনেক মিথ্যেকে রুখেছে, এবারও রুখে দেবে। নমস্কার।